আজকে আবার চলে এসেছি আমরা একটা স্কেটিংয়ের বড় ভিডিও নিয়ে। আর আজকে একটু দুঃখজনক কথা বলতে চলেছি, কেন কি আমাদের যে এসআর স্কেটিং, যে আমাদের এই যে হলো এসআর স্কেটিং, আর ওর স্কেটিংটা প্রায় 3-4 দিন চালায়নি। একদিন জলে চালিয়েছিল, আর জলে চালানোর পর স্কেটিংটা জং ধরে গেছে, সেটা তোমাদের ঘরে দেখাবো। এসআর স্কেটিংয়ে তো খুব মন খারাপ, কেন কি বুঝতেই পারছো ছোটোখাটো ইউটিউবার আমরা, আর তোমার একটাই স্কেটিং, আর ওই স্কেটিংটা নিয়েই আমাদের দিন চলে, আমাদের এসআর ভাইয়ের দিন চলে। আর সেই স্কেটিংটা খারাপ হতে চলেছে, কিন্তু সেই স্কেটিংটা আমরা খারাপ হতে দেবো না, তাই তো আদিত্য? হ্যাঁ কি না? নিশ্চয়। হ্যাঁ, তো চলো আমরা দেখাচ্ছি। তো স্কেটিংটা খুলে ফেলেছি বন্ধুরা, পুরোপুরি কমপ্লিট খোলা। আর আমি হাত দিয়ে দেখাচ্ছি এই যে এই স্কেটিংটার, এই যে পরস্পর যে তিনটে চাকা আছে এই স্কেটিংটার এই চাকাগুলো, আর এই স্কেটিংটা যেটা দেখতে পাচ্ছ এই স্কেটিংয়ের এই চাকাগুলো, আর ওখানে মোবিল আছে, আর সেই মোবিলগুলো দিয়ে আমরা এই চাকাগুলো একটু দেখতে পাচ্ছ নিচে জং ধরে গেছে, ওই জংগুলো ছাড়াবো আর পরিষ্কার করবো। তো বন্ধুরা এখানে ভিডিওটা বন্ধ করছি, আবার তোমাদেরকে দেখাবো যে কেমন করে চাকাগুলো পরিষ্কার করা হয়। তো নেক্সট ভিডিও দেখাবো। মোবিল এবার মোবিল নিয়ে পরিষ্কার করা হবে, আর মোবিলটা স্কেটিং এখন ঢালছে। তো একটা আমাদের সাবস্ক্রাইবার এসছে আমার সাথে দেখা করতে, দেখতেই পাচ্ছ। এবার শুরু হয়ে গেল না কি হলো? এই যে মোবিলটা ঢালছে, হ্যাঁ চাকাটা জং ধরে গেছে। হ্যাঁ তো ন্যাকড়া ছেঁড়া দিয়ে পরিষ্কার করা হবে। তো বিয়ারিংটাকে বার করছে, ওদিকটা প্রেস দিয়ে এবার এই দিকটা দে, হ্যাঁ ওদিকটা নয়। তো বিয়ারিংটাকে বার করার চেষ্টা করছে। একটু বেড়ে দেখতে পাচ্ছ বিয়ারিংটা লাগাতে পারবি তো পরে, তো দেখতেই পাচ্ছ। তো এই যে একটা বিয়ারিং বেড়ে গেছে, আর বিয়ারিংগুলো দেখতে পাচ্ছ সেরকম বড় নয়, ছোটো ছোটো বিয়ারিং।
এখন কিছু জলে দেবো না, ঠিক আছে?
আর বালিতে রাখবো না।
এগুলোই মেন, ঠিক আছে?
এই যে এইটাতে দেখতে পাচ্ছ, এই যে গোলপাড়া জিনিসটা, এই গোলপাড়া জিনিসটা বেরিয়ে গেছিলো, তার মানে বিয়ারিং থেকে পুরো বেরিয়ে গেছিলো এই জিনিসটা, এই যে এইটা, তার জন্যে চাকাটা ঘুরছিল না।
এগুলো চলে গেলে আস্তে আস্তে চাকাটাই হয়ে যাবে। একটা এই সাইডেরটা খুলছি।
আর এই সাইডের একদিকে দেখতে পাচ্ছ, দেখো ভালো করে দেখ, দেখা, দেখ, দেখো একদিকে চাকা ঘুরে গেছে, তাই খুব অসুবিধা হচ্ছে বলতে, তুই তো গাড়ি করে ফেলছি, তো সেটা কিন্তু মাইন্ডে নেবে না বন্ধু দর্শক। এবার এদিকে বিয়ারিংটা খোলার চেষ্টা করছে S.r skating, এটা ওদিক থেকে টান না, এদিক থেকেই ঠেলতে হবে নাকি মালটা?
হুম হুম
মানে একটা হুড়কো নিয়ে এসে ঢুকিয়ে ঠেল না, বাড়া বেরিয়ে যাবে মালটা। আর দেখো এই যে একটা বিয়ারিং বার করা আছে, আর এই একটা বিয়ারিং দে হাতে দে, আর দেখো এই একটা বিয়ারিং বার করে ফেলেছি।
জং ধরে গেছে।
আর দেখতে পাচ্ছ বিয়ারিংগুলো জং ধরে গেছে, এই জংগুলো পরিষ্কার করতে হবে। তো একে একে সব বিয়ারিং আমরা খুলে ফেলবো। তো বিয়ারিংগুলো এই আমাদের যে স্কেটিংটা S.r skating কিনেছিল, এই স্কেটিংটা কেনার পর থেকে একবারও রিপেয়ার করেনি, এটা ওর ফার্স্ট রিপেয়ার করছে, তার জন্যে বিয়ারিংগুলো খুব বসে গেছে। দু তিনবার যদি করতো তাহলে এরকম হতো না। বিয়ারিংগুলো জং খাওয়ার পর থেকে খুলতে চাইছে না, দেখতে পাচ্ছ গায়ের ফুল পাওয়ার লাগিয়ে দিচ্ছে, কিন্তু বিয়ারিংটা খুলতে পারছে না।
নাও তোরা নাও,
তবে খুব কষ্টের ফলে একটা বিয়ারিং খোলা হয়েছে।
কাজে যাবো কেউ তো
আর ভাবুনি যে বিয়ারিংটা এই চাকার মধ্যে মেন, না এটা কিন্তু নয়। এই যে এই গোল জিনিসটা যেটা দেখতে পাচ্ছ না, এটাই হলো মেন জিনিস।
না
আর একটা বিয়ারিং খুলছে, এই যে আর একটা বিয়ারিং, আর একটা বিয়ারিংও খুলে ফেললো।
যাচ্ছে এখানে দেখ না। হয়তো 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 পারবি না, হয়তো পারবি না।
আর দেখো, আর S.r skating repair করছে, তার মাঝে একটা কি বলবো খ্যাপাচোদা ছেলে এসে এখানে বিয়ারিংটা খোলার চেষ্টা করছে।
একটা কিছু চটে গেলে
গাঁড় মারা গা যদি বিয়ারিংটা ভেঙে দেয় তখন কি করবো বলো দেখিনি। 10,000 টাকা দাম হুট্টার, একটা বিয়ারিং ভাঙা মানে পুরো S.r skating এর কলকে নিয়ে যাবে।
একটা চাকার বিয়ারিং ভাঙা মানে
দেখতেই পাচ্ছ খুলছে, আবার একটা বিয়ারিং খুলছে, দুটো চাকার বিয়ারিং খোলা হয়ে গেছে S.r skating এ, আর এটা নিয়ে তিনটে চাকার বিয়ারিং খুলছে, আবার একটা খুলে ফেলেছে সব। এই যে মোট 5খানা বিয়ারিং খুলে ফেলেছে।
ভেতরে মালটা নড়ছে।
এখন মনে হয় যেই ফোন করিস না, চিন্তায় গাঁ ফাটছে।
তো স্কেটিংটা খুলে ফেলেছি বন্ধুরা, পুরোপুরি কমপ্লিট খোলা। আর আমি হাত দিয়ে দেখাচ্ছি এই যে এই স্কেটিংটার, এই যে পরস্পর যে তিনটে চাকা আছে, এই স্কেটিংটার এই চাকাগুলো, আর এই স্কেটিংটা যেটা দেখতে পাচ্ছ এই স্কেটিংয়ের এই চাকাগুলো। আর ওখানে মোবিল আছে, আর সেই মোবিলগুলো দিয়ে আমরা এই চাকাগুলো একটু দেখতে পাচ্ছি নিশ্চয়ই জং ধরে গেছে, ওই জংগুলো ছাড়াবো আর পরিষ্কার করবো। তো বন্ধুরা এখানে ভিডিওটা বন্ধ করছি, আবার তোমাদেরকে দেখাবো যে কেমন করে চাকাগুলো পরিষ্কার করা হয়। তো নেক্সট ভিডিও দেখাবো।
A few moments later.
যে স্কেটিংটা খুলেছিলাম এসআর স্কেটিংয়ের স্কেটিংটা, ওই স্কেটিংটা আজকে লাগানো হচ্ছে। তো সেই লাগানোটাও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখানো যাক কেমন করে আমরা লাগাচ্ছি। তো একটা চাকা কমপ্লিট হয়ে গেছে, আর এটা 2 নম্বর চাকা, যেটা আমাদের একটা বিয়ারিং লাগানো হচ্ছে। একদিকে হয়ে গেল প্রায়, এই যে এদিকেরটা হয়ে গেছে, আর একদিকেরটা এবার লাগাবে।
ঘুরছে না
তো এই বিয়ারিংটা এসএস স্কেটিং বলছে ঘুরছে না।
ভিডিওটা অফ কর।
বন্ধুরা এই যে সব সেট আপগুলো দেখতেই পাচ্ছ। এসআর স্কেটিং এখানে যে এসআর স্কেটিং ওটা দাও তো দেখায় হাতে করে, ফ্যামিলিকে দেখাবো। ওইটা দাও, এই যে হাতে দাও। এই যে জিনিসটা, এটা হচ্ছে এই যে একটা বুটের মতন সিস্টেম, আর এই বুটের ভেতরে এইটা, এই বুটটার ভেতরে এইটা লাগানো ছিল, এইটা যেটায় পাটা ঢুকিয়ে স্কেটিংটা করতে পারবে।
সুপ্রিয়া বলছি আমার একটা কথা, যে এই যে মোটটা এইভাবে করে লাগাও না, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে রাখতে হবে। এখন লাগাতে হবে, দাঁড়ান আগে আসতে
এই যে, আর এখানে বিয়ারিংগুলো মোবিলে ডুবানো ছিল, বিয়ারিংগুলো কিন্তু প্রচুর ফাস্ট হয়ে গেছে, আর জং ধরে গেছিলো, কিন্তু নতুনের মতো চকচক করছে। সেটাও আদিত্য একটা তুলে পরিষ্কার করে দেখাও তো, কমা হাতে তো।
দাঁড়া,
তো এখানে এসআর স্কেটিং চাকাগুলো পরিষ্কার করছে, দিয়ে লাগাবে। পুরো নতুনের মতো লাগছে কিন্তু বুটটা, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আমাদের ক্যামেরাতে। আর এটা কি এসআর স্কেটিং, এটা কি আজকে রবিবার, আজকে কি আপলোড হবে না কালকে সোমবারে? ফ্যামিলিকে জানাতে হবে তো সেটা না।
সোমবার।
ঠিক আছে, সোমবার, আজকে রবিবার। বন্ধুরা আপনারা জেনে নেবেন যে আমরা যেদিন ভিডিওটা করেছি।
ভিডিওটা কর, একটা ফটো বলে।
2,000 years later.
তো আমাদের সব বিয়ারিং লাগানো কমপ্লিট, আর আমরা এখন চাকাগুলো লাগাচ্ছি স্কেটিংয়ে, এসআর স্কেটিং লাগাচ্ছি, আমি ধরেছি হাতে। আর ওখানে দুটো মেয়ে বসে আছে, ভিডিওটা দেখতেই পাচ্ছ।
Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing.
কেমন ঘুরছে এখন minimum SR skating একটু বলো কেমন ঘুরছে?
Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving.
তো আমাদের এই ফরচুনারটা Service করার পর কিন্তু ভালোই ঘুরছে।
Keep my head up when I act, head up, that's a fact. Never looking back, I'ma keep myself on track.
Fortuner কোথায়?
Keep my head up, staying
900,
হ্যাঁ, 900, আমারই ভুল।
strong, always moving on. Feel I don't belong, tell my thoughts to move along.
Z900।
Push myself to be the best, die with no regrets.
পোষের ব্যাটা গেল।
Live with every breath, see my message start to spread.
কেমন টাইট হয়েছে এটা?
And I had so many dreams, then you hit your teens.
আর একটু টাইট দেবো না?
Life ain't really what it seems, try to find out what it means.
complete, তাই তো? একটা বুট কমপ্লিট, তাই তো?
Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing.
তো
Never give up, never slow, till I finally prove it.
দেখতেই পাচ্ছ আমাদের এখন একটা boot complete হয়ে গেছে, আর পুরো নতুনের মতো লাগছে কিন্তু।
Never listen to the no's, I just wanna keep moving.
হ্যাঁ,
Yeah, I put out all this art, it's my only medicine, yeah.
তো এটা এখন সাইডে রাখা যাক, আর একটা বুট আছে ওটাকে লাগানো যাক।
Everything I do, I'm just being genuine, yeah. I'm sick of being screwed, feel my own adrenaline, yeah. I do just what I do, and I hope you let me in, yeah.
তো এই যে আমাদের ওখানে স্কেটিংটা আছে, আর এই স্কেটিংটা লাগানো হচ্ছে।
I'm grateful, oh yeah, able, oh yeah, I'm stable, oh yeah, no label, oh yeah, you know me, I have only a path, I'm lonely, but damn, I'm going to I don't want no fake love, I want the real stuff. Everybody listen up, cause I'll only say it once. I'm gonna show you all the path, if you want it bad, I'm gonna show you where it's at, yeah, how you can get it back, yeah, cause I ain't never done, I'll be number one, working hella hard until I get.